আসসালামু আলাইকুম, this is me Ahnaf Shahriar, your health coach. বয়সের সাথে সাথে মানুষের বডিতে লুব্রিকেশন কমে যায় এবং জয়েন্টের স্টিফনেস বাড়ে। এই কারণে বিভিন্ন রকমের ব্যথা দেখা দেয় জয়েন্ট এবং হাড্ডিতে। তাই এই ব্যথা নিরাশ করার জন্য বা কমানোর জন্য বেশ কয়েকটি ন্যাচারাল রেমিডিজ আছে, যেটা আপনি বাসায় বসেই ট্রাই করতে পারবেন। প্রথমত, হট ওয়াটার ব্যাগ দিয়ে জয়েন্ট বা হাঁটুতে ছ্যাঁক দিন। তাছাড়া আপনাদের ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে। বয়সের সাথে সাথে আমাদের ভিটামিন ডি এর চাহিদা এবং ক্যালসিয়ামের চাহিদাও বেড়ে যায়। তাই ডিমের কুসুম বা পুরো আস্ত ডিম, দুধ এবং মাশরুম জাতীয় বিভিন্ন খাবার খেতে পারেন, যেটা আপনার জয়েন্ট হেলথটাকে আরো ভালো রাখবে। তাছাড়া আপনি দিনে পনেরো মিনিট করে হাঁটার চেষ্টা করেন, এতে আপনার জয়েন্টের লুব্রিকেশন বাড়বে এবং ব্যথা নিরাশ হবে। তাছাড়া আপনারা আপনার ব্যথার জায়গায় Takhfee স্ট্রেস রিলিফ অয়েলটি ব্যবহার করতে পারেন। হাঁটার আগে বা পরে আপনার হাঁটুতে বা কবজিতে যেখানেই ব্যথা হোক না কেন Takhfee স্ট্রেস রিলিফ অয়েলটি মাসাজ করবেন, যাতে আপনার লুব্রিকেশন বাড়িয়ে দিতে পারে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং টিপসগুলো কাজে লেগে থাকে, তবে লাইক this video and আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা মিস না করেন।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।